Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এতক্ষণ আমি দোকান সামলাচ্ছিলাম, দোকানে একটু বসেছিলাম, যদিও কোনো বেচা কেনা হয়নি, একটা লোক আসেনি, ঘন্টা আধ ঘন্টা হয়েছে বসেছি। তো মা যেহেতু ছেলেকে নিয়ে পার্কে গেছিলো, দেখো পার্ক থেকে আসলো, হাত পা মুছিয়ে দিলাম। তারপর এ এই মিষ্টির প্যাকেটটা হচ্ছে দিয়েছে হচ্ছে আমার বাবা যেখানে কাজ করে সেখানে বিশ্বকর্মা পুজো উপলক্ষে এই প্যাকেটটা দিয়েছে কালকে। তো শনিবার মনে হয় বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়া, তা আরও ভালো কিছু খাওয়া হবে। যাই দিক না কেন আমার বাবা ঠিক সাথে করে নিয়ে আসে, নিজে না খেয়ে। এই যে এটা আজকে এইখানে ঝোলানো ছিল এটার সাথে, ঠিক আছে, আমি দেখলাম বলে, নালে এটা এইখানেই পচতো, বাবাও খেতে পারেনি। তো গাইস ছেলেকে এতক্ষণ পড়াচ্ছিলাম, তো সেটা ভিডিও আর করা হয়নি। যাই হোক, লাস্টে ক খ লিখতে দিয়েছিলাম, সেটা আবার পটির বাহানা করলো, পটির বাহানা দিয়ে এই যে এইমাত্র আসলো, ততক্ষণে ওর দেখো বিছানার কি অবস্থা করে দিয়েছে। এটাকে আবার আমার ঠিক করতে হবে একটু পরে শোয়ার আগে। আম মানে বাপের বাড়িতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। কি হয়েছে, কিছু বলবা? তুমি চুপ কেন? হ্যাঁ, আমি তোমাদের সাথে কথা বলছি আর আমার মা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর এই যে আরেকজন পড়লো তো নাই, দুষ্টুমি শুধু দুষ্টুমি। ওই দেখো দোকান থেকে দেশলাই নিয়ে এসে নষ্ট করছে, ছোট ছোট দেশলাই দোকানে এনেছে, সেগুলো নিয়ে এসে নষ্ট করছে। দেখো, চলো তো আমরা কুকুর দেখে আসি, চলো। তো যাবো এখন একটু বাইরের দিকে, পিছনে লাগবে। এই কুকুরের সামনে যায় না, যাবা না সামনে, আসো এদিকে আসো। এই কুকুর কামড়াবে, আসো আসো আসো। আরো দুটো কুকুর ওই যে ওইখান দেখেছো, সব কুকুর একসাথে আসবে। চলো চলো চলো, ওরে বাবা, চলো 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 চলো। কুকুরের সাথে সাহস দেখাচ্ছে বেশি, দেখো এত সাহস দেখানো ভালো না কুকুরের সাথে। এই দেখেছো একসাথে কতগুলো কুকুর এসছে, দেখো, দেখেছো?
ইঞ্জেকশন খেতে হবে, তখন সুই ফুটাইবে, তখন ভালো হইবে।
যাবা না।
আঁচড় মাচড় দিলে।
দাদা দাদাটা লাইট মেরেছে কুকুরের দিকে, দেখেছো?
আছে গাড়ি আছে এদিকে।
দেখেছো? কোথায় প্লেন, কোথায়? ওই যে প্লেন, বাবা দেখেছো?
প্লেন নেওয়া যায় অত উঁচুর থেকে? প্লেন নেওয়ার জিনিস? বন্ধুরা এখন ঘড়িতে বাজছে হচ্ছে নটা বাজতে দশ মিনিট বাকি, ঠিক আছে? তো বাইরের থেকে এখন ঘরের দিকে আসলাম।
সরো সরো সরো।
মানে এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ভাতটা হচ্ছে ঠান্ডা ভাত, ভাতটা জল দেওয়া ছিল, সেটা মানে ভাতগুলো জলের থেকে তুলে ছেঁকে সুন্দর করে দিল। তার সাথে এই যে ইলিশ মাছের তরকারি, বেগুন দিয়ে, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, আর এর মধ্যে সর্ষে দেওয়া আছে, সেই টেস্ট হয়েছে তরকারিটা। তো চলো এটা দিয়ে ঝটপট করে খেয়ে নিই, তারপর আবার বিছানা ঠিক করতে হবে, ছেলেকে খাওয়াতে হবে। তো আমার খাওয়া হয়ে গেছে, তারপরে ছেলেকে খাইয়ে নিয়েছি। যেহেতু মানে তোমাদের তো দেখালাম যে যে কটা ঠান্ডা ভাত ছিল, মানে আমার জন্যই ছিল, ওই কটা আমি খেয়ে নিয়েছি। আর ছেলেকে দুধ মুড়ি খাইয়েছি, আর মা মুড়ি দিয়ে আর ইয়ে পেঁপে ভেজেছিল সর্ষে ফোড়ন দিয়ে, সেই পেঁপে ভাজা দিয়ে মুড়ি দিয়ে মা খেয়েছে, আর আমি ভাত খেয়েছি মাছের ঝোল দিয়ে। আর যা মাছের ঝোল ছিল ওটা ফ্রিজে রেখে দিয়েছে, কালকে বাবা আসলে খাবে, নাহলে আমি খাবো সকালে। আর ছেলেকে তো খাইয়ে দিয়েছি দুধ মুড়ি। এই যে শুরু হয়ে গেছে, ক্যামেরায় সব দেখে নিচ্ছে, এরম করে না, ছাড়ো। তো এখন বিছানাটা ঠিক করব, তারপরে ঘুম আসবে কিনা জানি না। আজকে প্রায় তিন ঘন্টা ঘুমিয়েছি, দেড়টার থেকে চারটে পর্যন্ত ঘুমিয়েছি, আড়াই তিন ঘন্টা ঘুমিয়েছি। কি হলো দেখেছো কি জ্বালান জ্বালায়, এরকম বাচ্চা কাচ্চা থাকলে শান্তি আর থাকে না ঘরে। এই ঘরে এরকম বাচ্চা কাচ্চা থাকে, বাবা উৎপাত করে জ্বালিয়ে মারে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো? ঘুম নেই এত রাতে, চোখে ঘুম নেই, ঘুম নেই চোখে, চোখে ঘুম নেই, ঘুম নেই চোখে। তো ঘুম আসবে কিনা বলতে পারছি না, ঘুমটা যদি নাও আসে এমনি শুয়ে থাকবো। তো চলো ঝটপট বিছানাটা ঠিক করে নিই।
অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি বিছানাটা গুছাচ্ছিলাম, তার কারণ আছে। ওখানে আমাদের মুদি দোকান আছে, তোমরা তো জানোই। তো ডিমালা এসেছিলো ডিম দেওয়ার জন্য, তাই মা ওখানে গেছে। তাই আমি ভাবলাম আমার যখন সব কিছু হয়ে গেছে, নিজের খাওয়া হয়ে গেছে, ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে, তো আমি এখন ফ্রি আছি, তাই ভাবলাম যে বিছানাটা ঠিক করে দিই। তো মা আসলে তিনজনে মিলে শুয়ে পড়বো, তাই না? কাজটাও হয়ে গেল। আর আমার বিছানা গুছিয়েও সারতে পারি না, মানে ছেলে এসেই মানে বিছানা সঙ্গে সঙ্গে উলট পালট করে দেয়। যেদিক দিয়ে ঠিক করব সেদিক দিয়ে শুধু এসে এসে নষ্ট করবে। দেখবা একটু পরে যখন মশারি টাঙাবো তখন দেখবা কী করে ও।
দোকানের থেকে মনে হয় ভালো ব্যাটারি লিয়ে আইছে, চেয়ার দিয়া ইয়ে কইরা বেশ।
কিভাবে? এই যে এটা ভালো ব্যাটারি, এই যে জং ধরা, এটা ভালো কোথায়?
ওই ইয়ের মধ্যে ছিল এই ব্যাটারি।
আমি এই যে এখানে দেখেছি, এখানে দাদু এনেছিল।
বেটা পৌনে দশটা বাজে, এখনো আইব না। দেখ ওর লেগে বয়া থাকুন, বিরক্ত লাগে না? বেটার লোক দশটা বাজে।
কমপ্লিট। এখন প্রায় বাজে হচ্ছে পৌনে দশটার কাছাকাছি, মানে নটা পঁয়তাল্লিশ। তো বাচ্চা মানুষকে তো অত লেট করে ঘুম পাড়ানো যায় না, এর থেকে বেশি, তো তাই জন্য ওকে এখন ঘুম পাড়াতে হবে। তো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে দিতে একদমই ভুলবে না। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট সবাইকে।